দুই হাজার পঁচিশ সালের নয় অক্টোবর গভীর রাতে পাকিস্তান হঠাৎ আফগানিস্তানের কাবুল ও পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায়। গভীর রাতে আফগানিস্তানের পূর্বাঞ্চল হঠাৎ করে বিস্ফোরণে কেঁপে ওঠে। রাতের আকাশে দেখা যায় যুদ্ধ বিমানের টহল ও আগুনের শিখা। পাকিস্তানের বিমান বাহিনী তখন কাবুল ও পাকতিকা প্রদেশের লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। ইসলামাবাদের পক্ষ থেকে জানানো হয়, এটি কোনো আগ্রাসী অভিযান নয়, বরং আত্মরক্ষার অধিকার প্রয়োগ। তাদের দাবি, আফগান ভূখণ্ড ব্যবহার করে তেহরিকে তালেবান পাকিস্তান বা TTP নামের জঙ্গি সংগঠন বারবার পাকিস্তানের সীমান্ত অঞ্চলে হামলা চালিয়ে আসছে, যার জবাব দিতেই তারা এই বিমান হামলা চালাতে বাধ্য হয়েছে। তবে আফগান তালেবান প্রশাসনের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। কাবুলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র দাবি করেন, পাকিস্তান কোনো পূর্ব সতর্কতা বা অনুমতি ছাড়াই তাদের আকাশসীমায় প্রবেশ করেছে এবং বেসরকারি এলাকাতেও বোমা ফেলেছে। তালেবান সরকারের মতে এই হামলা ছিল সরাসরি সার্বভৌমত্ব লঙ্ঘন, যা তাদের রাষ্ট্রীয় মর্যাদার উপর চরম আঘাত। ঘটনাটির পরপরই আফগান সীমান্তে মোতায়েন বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতিতে রাখা হয় এবং রাতের অন্ধকার ভেদ করে শুরু হয় পাল্টা গোলাবর্ষণ। কিছুক্ষণের মধ্যেই সীমান্তের উভয় প্রান্তে আগুনের লেলিহান শিখা দেখা যায়। পাকিস্তানের তোরখম ও চমন সীমান্ত পোস্টে তালেবান বাহিনীর পাল্টা হামলা শুরু হয়। বিস্ফোরণের শব্দ কিলোমিটারের পর কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষজন আশ্রয় নিতে থাকে নিরাপদ জায়গায়। আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোর মতে, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এটি দুই দেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে তীব্র সীমান্ত সংঘর্ষে পরিণত হয়। এই আকস্মিক যুদ্ধের সূচনায় যেমন ছিল প্রতিশোধের আগুন, তেমনই ছিল বছরের পর বছর জমে থাকা অবিশ্বাস, সীমান্ত বিরোধ ও রাজনৈতিক টানপোড়েনের প্রতিফলন। বিশেষজ্ঞরা বলছেন, এই এক রাতের হামলা ছিল না কেবল কোনো সামরিক অভিযান, এটি ছিল দুই প্রতিবেশীর গভীর অবিশ্বাস এবং অব্যবস্থাপনার এক বিস্ফোরক পরিণতি। সাম্প্রতিক পাকিস্তান আফগানিস্তানের সংঘর্ষের পেছনে বিশ্লেষকরা তিনটি মূল কারণ চিহ্নিত করেছে: সীমান্ত অবকাঠামো নিয়ে বিরোধ, সন্ত্রাস বিরোধী অভিযানে অনুপ্রবেশ এবং রাজনৈতিক নেতাদের উত্তেজনাপূর্ণ বক্তব্য। প্রথমত, Durand Line এর বৈধতা নিয়ে দীর্ঘদিনের মতভেদ দুই দেশের মধ্যে অবিশ্বাসকে গভীর করেছে। পাকিস্তান তাদের সীমান্ত নিরাপত্তা জোরদার করতে চৌকি, রাস্তা ও নজরদারি টাওয়ার নির্মাণ শুরু করেছে, কিন্তু আফগান তালেবান সরকার এই নির্মাণকে অবৈধ দখল হিসেবে চিহ্নিত করেছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে চরম সীমান্তে আফগান বাহিনী চৌকি করতে গেলে পাকিস্তানি রেঞ্জাররা বাধা দেয়। মুহূর্তেই সেখানে গোলাগুলি শুরু হয় এবং উভয় পক্ষের বেশ কয়েকজন সেনা নিহত হয়। একই ধরনের ঘটনা ঘটে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে তোরখম সীমান্তে, যেখানে চৌকি মেরামত নিয়ে শুরু হওয়া বিতর্ক শেষ পর্যন্ত ভয়াবহ গুলি বিনিময়ে পরিণত হয়। এর ফলে সীমান্ত কয়েকদিনের জন্য সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, বাণিজ্য থমকে পড়ে এবং হাজার হাজার মানুষ সীমান্ত পারে আটকা পড়ে। দ্বিতীয়ত, সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান TTP বা তেহরিকি তালেবান পাকিস্তানের বিরুদ্ধে বিমান হামলা ও সীমান্তের ওপারে অভিযান চালাচ্ছে। ইসলামাবাদ বলছে, আফগান ভূখণ্ডে থাকা TTP জঙ্গিরাই পাকিস্তানে হামলার পরিকল্পনা করছে, কিন্তু কাবুলের দাবি পাকিস্তান এসব অভিযানের নামে তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। এই অভিযানের ফলেই দুই হাজার পঁচিশ সালের নয় অক্টোবরের সংঘর্ষের সূত্রপাত বলে তালেবান সরকার অভিযোগ করেন। তৃতীয়ত, দুই দেশের রাজনৈতিক নেতাদের প্রকাশ্য বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এবার কঠোর জবাব দেওয়া হবে। অন্যদিকে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র পাল্টা হুঁশিয়ারি দেন, যে আগুন পাকিস্তান জ্বালাচ্ছে সেটি ওদেরই পুড়িয়ে দেবে। এসব তীব্র ভাষার লড়াই শুধু সেনা নয়, কূটনৈতিক সম্পর্কেও উত্তেজনা ছড়াচ্ছে। ফলে সীমান্তে প্রতিটি গোলাগুলির পেছনে শুধু সামরিক কারণই নয়, রয়েছে রাজনৈতিক মানসিকতা, ঐতিহাসিক অবিশ্বাস এবং নিরাপত্তা নীতির ব্যর্থতা, যা এই দুই প্রতিবেশী রাষ্ট্রকে ক্রমেই এক ভয়াবহ সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে। পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্কের টানপোড়েনের মূল শিকড় লুকিয়ে আছে এক শতাব্দীরও পুরনো এক সীমানা রেখায়, যেটা হচ্ছে Durand Line. আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ ভারতের পররাষ্ট্র সচিব স্যার মর্টিমার ডুরান্ড ও আফগান রাজা আব্দুর রহমান খানের মধ্যে একটি চুক্তির মাধ্যমে এই সীমান্ত নির্ধারিত হয়। এর মাধ্যমে পশতুন জাতিগোষ্ঠীর ভূমি দুই ভাগে বিভক্ত করা হয়, একাংশ পাকিস্তানে, অন্য অংশ আফগানিস্তানে। আফগানিস্তান সেই সময় থেকেই এই সীমান্তকে কখনো আন্তর্জাতিক সীমান্ত হিসেবে স্বীকৃতি দেয়নি, কারণ তাদের মতে ছিল এটি উপনিবেশিক চাপের ফলাফল, জনগণের সম্মতি ছাড়া আরোপিত একটি বিভাজন। ডুরান্ড লাইনের দৈর্ঘ্য প্রায় ছাব্বিশশো কিলোমিটার, যা পর্বত, মরুভূমি ও অনুপ্রবেশ প্রবণ অঞ্চলের মধ্য দিয়ে বিস্তৃত। এই সীমান্তের প্রতিটি অংশ রয়েছে জটিল গোত্রীয় সম্পর্ক, পারিবারিক যোগাযোগ এবং অবৈধ বাণিজ্যের দীর্ঘ ইতিহাস। পাকিস্তান সরকার সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে দুই হাজার সতেরো সালে, যাতে জঙ্গিদের অনুপ্রবেশ রোধ করা যায়। কিন্তু তালেবান সরকার সেই বেড়াকে অবৈধ ঘোষণা করে এবং বহু জায়গায় তা কেটে ফেলে দেয়। আফগান বাহিনী প্রায় সীমান্তে নতুন চৌকি বা তল্লাশি পোস্ট নির্মাণের সময় পাকিস্তানি রেঞ্জারদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে এই সীমান্ত কেবল একটি ভৌগোলিক রেখা নয়, এটি দুই জাতির রাজনৈতিক মানসিকতার প্রতীক। পাকিস্তান মনে করে এই সীমান্ত তাদের নিরাপত্তার সীমানা, আর আফগানিস্তান মনে করে এটি তাদের জাতিগত ঐক্যের বিভাজন। ফলস্বরূপ সীমান্তে সামান্য অবকাঠামো নির্মাণ কাজ বা টহল পরিবর্তন মুহূর্তেই রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। Durand Line নিয়ে এই অনিশ্চয়তা শুধু দুই দেশের সম্পর্কই নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার উপর প্রভাব ফেলছে। কারণ এই অঞ্চলেই রয়েছে সন্ত্রাসবাদের প্রধান আশ্রয়স্থল, চোরাচালানের পথ এবং আন্তর্জাতিক মাদক পাচারের রুট। ফলে এই সীমান্ত আজও অমীমাংসিত ইতিহাসের জীবন্ত প্রমাণ, যার প্রতিটি ইঞ্চি ভূমিতে জমে আছে অবিশ্বাস, ক্ষোভ এবং প্রতিশোধের আগুন। পাকিস্তান প্রধানের অভিযোগ, আফগান মাটিতে এখনও TTP সন্ত্রাসীরা আশ্রয় ও প্রশিক্ষণ পাচ্ছে এবং সেখান থেকেই তারা পাকিস্তানের ভেতরে হামলা চালাচ্ছে। শুধু গত কয়েক বছরে TTP র হামলায় দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। অন্যদিকে তালেবান বলছে TTP তাদের নিয়ন্ত্রণে নেই এবং পাকিস্তান নিজের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যর্থতার দায় তাদের ঘাড়ে চাপাচ্ছে। দীর্ঘদিন ধরে পাকিস্তানে রয়েছে প্রায় তিরিশ লাখ আফগান শরণার্থী। ইসলামাবাদ এখন যাদের বৈধ কাগজ নেই তাদের দেশ ছাড়তে বাধ্য করছে। এতে কাবুলের সঙ্গে সম্পর্ক আরো খারাপ হয়েছে। সীমান্ত বন্ধ, বাণিজ্য স্থবির হয়ে পড়ায় আফগান অর্থনীতি চরম সংকটে পড়েছে। দুই দেশের অবিশ্বাস তাই আরো গভীর হয়েছে। নয় অক্টোবরের বিমান হামলার পর এগারোই অক্টোবর রাতে আফগান তালেবান বাহিনী একযোগে পাকিস্তানের বাজুর, কুররম, দির, চিত্রাল, আঙ্গুর আড্ডা ও বাহারামচা সীমান্ত পোস্টে আকস্মিক হামলা চালায়। কয়েকটি পাকিস্তানি সামরিক চৌকি তারা মুহূর্তেই দখল করে নেয়। ঘন্টার পর ঘন্টা গোলাগুলি চলে। পাকিস্তান ট্যাঙ্ক ও ভারী অস্ত্র দিয়ে পাল্টা আক্রমণ চালায়। এটি ছিল দুই দেশের মধ্যে সাম্প্রতিক বছরের সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। দুই দেশই একে অপরের ক্ষয়ক্ষতির সংখ্যা বাড়িয়ে বলছে। পাকিস্তান দাবি করছে তারা দুইশো জন তালেবান যোদ্ধাদের হত্যা করেছে। অপরদিকে তালেবান বলছে তারা আটান্ন জন পাকিস্তানি সেনা হত্যা করেছে। আন্তর্জাতিক সূত্র অনুযায়ী পাকিস্তানের তেইশ জন সেনা নিহত ও উনত্রিশ জন আহত হয়েছে, আর আফগানিস্তানের নয় জন যোদ্ধা মারা গেছে। অতীতেও যেমন দুই হাজার বাইশ তেইশ সালে সীমান্তে গোলাবর্ষণে বেসামরিক নাগরিকদের প্রাণহানি ঘটেছিল। এই সংঘর্ষে দক্ষিণ এশিয়া ও পারস্য উপসাগরীয় দেশগুলো গভীর উদ্বেগ জানিয়েছে। ইরান, সৌদি আরব, কাতার দ্রুত সংযমের আহ্বান জানিয়েছে এবং মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। এই দেশগুলো একদিকে তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে, অন্যদিকে ইসলামাবাদ ও নয়াদিল্লির সঙ্গেও ভারসাম্য রাখার চেষ্টা করছে। ভারত পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। সংঘর্ষ চলাকালে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দিল্লিতে অবস্থান করেছিলেন এবং দাবি করেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। পাকিস্তান অভিযোগ করে আফগানিস্তানের সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা তাদের জন্য নতুন নিরাপত্তার উদ্বেগ তৈরি করেছে। জাতিসংঘ উভয় দেশকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে পাকিস্তানের পদক্ষেপকে সমর্থন দিচ্ছে, আর চীন ও রাশিয়া চাইছে যেন এই সংঘাত বিস্তৃত না হয়, কারণ এতে তাদের বিনিয়োগ ও আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। সবশেষে বলা যায়, পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক এখন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে। ইতিহাস, ভূরাজনীতি ও নিরাপত্তা তিন দিক থেকেই তাদের মধ্যে আত্মবিশ্বাসের দেয়াল তৈরি হয়েছে। সীমান্তে গোলাগুলি থামলেও মানসিক যুদ্ধ এখনো চলছে। আন্তর্জাতিকভাবে সবাই আলোচনার আহ্বান জানালেও দুই দেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং সন্ত্রাসবাদের ছায়া হয়তো দ্রুত শান্তির পথে হাঁটতে দেবে না। তবু আশার কথা, আঞ্চলিক সংলাপ ও কূটনৈতিক প্রচেষ্টা যদি জোরদার হয়, তবে হয়তো এই সীমান্তের আগুন একদিন নিভবে আর দক্ষিণ এশিয়া ফিরে পাবে কিছুটা স্থিতি।